হাবড়া হাওড়ার পর এবার মালদার মানিকচক, ফের তৃণমূলের হাতে আক্রান্ত নির্বাচন কমিশনের কর্মীরা। আজ বেলা 11টা নাগাদ দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মোয়াজ্জেম হোসেনের সমর্থনে বাইক মিছিল করছিলেন দলীয় সমর্থকরা। তখনই বাইক মিছিলে বাধা দেন কমিশনের আধিকারিকরা। তৃণমূল প্রার্থীর সামনেই তখন কমিশনের আধিকারিকদের ওপর চড়াও হন দলীয় সমর্থকরা। কমিশনের কর্মী সিদ্ধার্থ মণ্ডল এবং দিলীপ শাহকে মারধর করেন মানিকচকের যুব তৃণমূল সভাপতি মুকুলেশ্বর রহমান এবং যুব তৃণমূলের কার্যকরী সভাপতি নিমাই মণ্ডল। কমিশনের কর্মীদের যখন মারধর করা হচ্ছিল সে সময় ঠিক আক্রান্ত কর্মীদের পেছনেই দাঁড়িয়েছিলেন মালদা দক্ষিণ কেন্দ্রের তৃণমূল প্রার্থী মোয়াজ্জেম হোসেন। সেই ছবিও ক্যামেরায় ধরা পড়েছে। অথচ তৃণমূল প্রার্থীর দাবি তিনি নাকি ঘটনাস্থলেই ছিলেন না। শুধু মারধরই নয়, নির্বাচন কমিশনের কর্মীদের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ারও হুমকি দেন তৃণমূল কর্মীরা। ভোটে মাও হামলায় রক্তাক্ত বিহার, ওড়িশায় মাও তাণ্ডব। আশঙ্কা ছিল, বাস্তবে ঘটলও তাই। তৃতীয় দফার লোকসভা ভোটের দিন বিহারে নাশকতা চালালো মাওবাদীরা। কোথাও ঘটল বিস্ফোরণ, কোথাও মিলল বোমা, কোথাও পড়ল মাওবাদীদের হুমকি পোস্টার। সকাল 5:30, জামুই লোকসভা কেন্দ্রে ভোট শুরু হতে তখনও ঘণ্টা দেড়েক বাকি। দুটি জিপে টহল দিচ্ছিল সিআরপিএফ ও বিহার পুলিশের একটি দল। ভীমবাঁধ জঙ্গলে প্রবেশ করার মুখেই বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে দুটি জিপ ছিন্ন ভিন্ন হয়ে যায়। ঘটনাস্থলেই কয়েকজন সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়। আহত হন বেশ কয়েকজন জওয়ান ও পুলিশকর্মী। আহতদের উদ্ধার করে মুঙ্গের সদর হাসপাতালে ভর্তি করা হয়। তবে বিস্ফোরণে ল্যান্ডমাইন ব্যবহার করা হয়েছে নাকি আইইডি তা খতিয়ে দেখছে পুলিশ। প্রায় কয়েক দশক পর স্বীকারোক্তি, যাবতীয় জল্পনার অবসান বিবাহিত বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী। মনোনয়ন পর্ব জমা দিতে গিয়ে স্ত্রী যশোদা বেনের নাম উল্লেখ করেছেন মোদী। ভদোদরা লোকসভা কেন্দ্রে মনোনয়ন জমা দিতে গিয়ে একথা স্বীকার করেছেন তিনি। বিরোধীরা মোদীর বিবাহিত জীবন নিয়ে কম প্রশ্ন তোলেনি। মনোনয়ন জমা দিতে গিয়ে স্ত্রীর নাম উল্লেখ করে বিরোধীদের জবাব দিলেন বিজেপির প্রধানমন্ত্রীর পদপ্রার্থী।